সামগ্রী বিক্রি হয়ে যাচ্ছিল ফোরেদারদের হাতে। এমনই ঘটনা জানতে পেরে কাজ বন্ধ করে এলেন সেখানে খোদ বিধায়ক। ঘটনাটি বলাগড়ের ডুমুরদহ নিত্যানন্দপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের। মঙ্গলবার সকালে ফোরেদারদের গ্রামবাসীদের থেকে রেশনের সামগ্রী কেনার সময় হাতে না হাতে ধরে ফেলেন বিধায়ক। রেশনের সামগ্রী সহ সবকিছু বাজেয়াপ্ত করেছে পুলিশ। বলাগড় ডুমুরদহ নিত্যানন্দ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের শেরপুর মাঠে চলছিল দুয়ারে রেশন। অভিযোগ, সেখানে এই দুয়ারে রেশন থেকেই এলাকার লোকেরা রেশন নিয়ে তারা তা বিক্রি করে দিচ্ছিলেন ফোরেদারদের হাতে। এলাকা পরিদর্শনে বেরিয়ে দেখতে পান বলাগড়ের বিধায়ক Manoranjan Byapari.
এগুলো এখানে বিক্রি হচ্ছিল, এই ব্যাপারে আপনি কি জানেন?
হ্যাঁ, আমি জানি, মানে এরা মাল কেনা বেচা করে। আমি অনেক দিন ধরে এদের বারণ করেছি এবং আমাদের যে ফুড ইন্সপেক্টর আছে তারও কথাটা কানে দিয়েছিলাম, কিন্তু প্রশাসনিক লেভেল থেকে কি করেছে জানি না। আমি এদের বারণ করা সত্ত্বেও এরা কোনোদিনই এখান থেকে উঠে যায়নি। কিছু বলতে গেলে গালিগালাজ করে ডিলারকে। আমরা সরকারের নিয়ম মেনে চলি, আমরা এখানে দিতে এসেছি, ওরা কেনা বেচা করছে, আমরা বললেও ওরা কোনো কথা গুরুত্ব নেই।
কিভাবে চলতো এই কেনা বেচাটা?
ওরা পাবলিক মাল বেচত, ওই যারা ফোরে আছে এখানে পাবলিক তুলে নিয়ে গিয়ে মাল বেচতো, আমাদের কোনো ফাংশন নেই এখানে।
কাদেরকে বেচতো?
আপনাদের সামনেই কিন্তু, আপনাদের সামনেই বিক্রি হতো।
হ্যাঁ, আমাদের সামনে একটু দূরে টুরে বিক্রি হতো। এখন বলা সত্ত্বেও ওদের বলেছি যে এখানে এসব চলবে না, একটা ডিলারশিপ করতে এসেছি আমরা, কিন্তু ওরা আমাদের কোনো কথা বলে না, উল্টে গালিগালাজ করে। যার জন্য আমরা নিজেদের মান সম্মান না করতে আমরা এইভাবে করছি।
প্রশাসনকে জানিয়েছেন এই বিষয়টা?
আমি প্রশাসনকে মানে আমাদের ইন্সপেক্টর যিনি ছিলেন এর আগে, এখন উনি রিটায়ার হয়ে গেছেন, এখন আর জানাইনি, আর জানিয়ে কোনো লাভও হবে না বলে মনে আমি এটা বলতে পারবো না।
কত টাকা করে বিক্রি করতো এগুলো? কি নাম আপনার?
আমার নাম।
বলাগড় থানার পুলিশ এসে কয়েক কুইন্টাল চাল আটা আটক করে লরি করে নিয়ে যায় এবং অভিযোগ খতিয়ে দেখছে পুলিশ। বিধায়ক তিনি জানিয়েছেন, কয়েকদিন ধরেই এই অভিযোগ পাচ্ছিলেন তিনি, রেশনের চাল আটা বিক্রি হচ্ছে, গরিব মানুষের জন্য রেশন, সেই রেশনের চাল আটা কেন বিক্রি হবে? আজ শেরপুরে এসে দেখেন তা সত্যি, যদি চাল আটার মান খারাপ হয় তাহলে রেশন নেওয়ার দরকার নেই, কিন্তু এইভাবে মানুষের খাবার জিনিস কিভাবে বিক্রি করছিলেন তাই তিনি জানতে পারেন এবং তারপরেই তিনি সেখানে আসেন। এ বিষয়ে গ্রাহক তারা জানিয়েছেন, চাল আটা অনেকেই নিয়ে বিক্রি করে দেন, রেশনের মাল খাওয়া যায় না তাই বিক্রি করে দেয়। চাল আটা কিনছিলেন কাজল দাসী নামে একজন মহিলা, তিনি জানান রেশন থেকে কোনো মাল তিনি কেনেননি, গ্রাহকরা নিজে এসে তাদেরকে বিক্রি করেছিলেন।
একটা সরকারি কাজের জন্য থানায় ইন্টারভিউ দিয়েছিলাম, আমাকে কোনো কাজ দেওয়া হয়নি ওখানে, বা যে কোনো আমাদের ডিএমটি থেকে ওদের বলেছি পঞ্চায়েতে একটা কাজ দাও, কাজ দেয়নি। আমি একটা শিক্ষিত মেয়ে, আজকে আমি এই কাজ রাস্তায় দাঁড়িয়ে পাড়ায় পাড়ায় ঘুরে কিনে এই রোজগার করে আমার পেট চালাচ্ছি। আমার স্বামীর কোনো রোজগার নেই, আমি লোকের বাড়িতে ভাড়া থাকি। এই টাকা সুদে এনে মাল কিনেছি, এটা আমি কোনো রেশন থেকে চুরি করা মাল না, এটা আমাদের পাবলিক যে ভালোবেসে দিচ্ছে তার মালটা কিনছি, নাহলে কিনছি না। কাউকে বুঝিয়ে দিচ্ছি ভাই এটা ভালো আছে তোমরা খেতে নিয়ে চলে যাও। কেউ বলছে না মা আমার টাকার দরকার, আমি কিস্তি দেবো, লোন দেবো, আমার ঘরে রুগী আছে আমাকে টাকা দে। কেউ বাড়ি থেকে অ্যাডভান্স টাকা নিয়ে এসে 1 মিনিট প্রত্যেকটা মিডিয়াতে জানাতে আমি বাধ্য গেছি, যদি পারেন এই কাজটা আমি এখন সাথে উনি যদি সরকার আমার সুদি করে টাকা এনে মাল তোলা টাকা মালটা এই মালটা যদি উনি থানায় নিয়ে যায় নিয়ে যাবে, তাতে আমার কিছু না। আমি আমি নিজে খোদ টিএমসি পার্টি করি, তার জন্য আমার বাচ্চা পর্যন্ত নষ্ট হয়েছে, এর জন্য আমি শিখে গেছি। আমি টিএমসি ক্ষেত্রে কোনো সাহায্য এখনো পর্যন্ত পাইনি।
শুনুন শুনুন,
এক মিনিট, আপনি প্রত্যেকটা ছাড়বেন, কিন্তু শোনার কোনো অধিকার নেই, যেটা বলছিলাম।
আপনি দাঁড়ান দাঁড়ান, আপনি সরকারি
হ্যাঁ,
এই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
মাল কিনতে পারেন? আপনি
টিএমসি ফিএমসি নাম নিচ্ছেন কেন আপনি?
আমি পার্টি করি, আমি টিএমসি পার্টি না, পার্টি পার্টি এটা তো আমি একটা রোজগার করছি
কিসের পার্টি করেন? পার্টি করেন, পার্টি আপনাকে চুরি করতে বলেছে, পার্টি আপনাকে চুরি করতে বলেছে।
সরকারি মাল কিনতে পারেন আপনি?
না।
এটা রোজগার, তো দুয়ার মোড় চালায় রোজগার।
সরকারি মাল না তো, সরকারি মাল কখন সরকার দিচ্ছে, আম জনতা নিচ্ছে।
এইভাবে ফোরেদারদের হাতে কিভাবে রেশনের সামগ্রী বিক্রি হচ্ছে, সরকারি রেশন যা খাবার জন্য তা কেন গ্রামবাসীরা বিক্রি করে দিচ্ছিলেন, এর পিছনে কোনো অন্য উদ্দেশ্য আছে কিনা তাই দেখতে খতিয়ে সরজমিনে পরিদর্শনে আসেন বিধায়ক Manoranjan Byapari এবং গোটা ঘটনা তিনি সচক্ষে দেখে পুলিশকে ফোন করে গোটা ঘটনার এই ফোরেদারদের সমস্ত রকমের কালোবাজারি তা তিনি বন্ধ করে দেন।
দাদা এখানে
আমাদের দলের কাছে, দলীয় কর্মীদের কাছে দীর্ঘদিন ধরে খবর ছিল যেখান থেকে রেশন দোকান থেকে মাল পাচার হয়। বহু গরিব মানুষও আমাদের গিয়ে অভিযোগ করেছে, আমরা পাই না, অথচ পাচার হচ্ছে।
হুম
রেশন দোকানের যা অবস্থা, তো আমরা একটু ধরলাম আজকে এসে রেশন দেওয়া হচ্ছে শুনলাম, খবর পেয়ে এসে ধরলাম, ধরে দেখছি আমরা একটু আসতে লেট করেছিলাম, এর আগে কোনো টোটো বেরিয়ে গেছে কিনা বলতে পারবো না।
হুম
একটা টোটো বেরোচ্ছিল, ওটাকে দৌড়ে গিয়ে ধরেছি, আর এই সব মাল টোটোতে তুলতে তুলতে আটকেছি আমরা।
কি কি মাল নিয়ে যাচ্ছিল?
চাল, আটা, চিনিটা দেয়নি, চিনিটা আছে, চিনিটা ঠিক দিচ্ছে। হ্যাঁ,
এখানে মানুষজন বললো যে এটা নাকি যারা পায় রেশন
স্থানীয়
হ্যাঁ,
তারা বলছে
বাসিন্দা, গরিব মানুষ, বহু মানুষ গরিব, তারা পায় না।
হুম
অনেকেই এসে বলেছে আমরা রেশন পাই না, বিক্রি করেছে।
এগুলো বিক্রি করেছে, তুলে বিক্রি করেছে।
এবার একদল লোক তুলে বিক্রি করছে, কার কাছ থেকে কিনছে, কার কাছে বেচছে, কিন্তু এই মালটা তো বেচার অধিকার নেই কারো, এটা খাওয়ার জন্য সরকার দিচ্ছে।
হুম হুম সরকারি মাল।
তা তোমার যদি এই মাল নিয়ে এই চাল খাওয়া যাবে না, তুমি কোথাকার যদি তেমন বড় লোক হও, এই চাল খাওয়া যাবে না? আমি তো এই চালে ভাত খাই, এই আটা তো আমি খাই, এই আটা তো আমি খাই, বেচে দিতে হবে। এত বড় লোক তুমি, তাহলে যদি তুমি বড় লোক হও তা নেবে না একটা গরিব মানুষের?
যে রেশন ডিলার আছে তাকে বলছি।
রেশন ডিলারের সঙ্গে আপনার কথা হয়েছে?
রেশন ডিলারের সঙ্গে কোনো কথা হয়নি। রেশন ডিলারের সঙ্গে পুলিশ বলবে, আইন বলবে।
হুম
আমার কাজ ছিল ধরা, ধরে দিয়ে দিয়েছি, হ্যান্ড ওভার করে দিয়েছি সরকারের কাছে।
যে মালগুলো ধরা পড়লো এগুলো কি হবে এখন?
এখন এগুলো সিজ করে নিয়ে থানায় যাওয়া হবে, তারপরে থানা আইন অনুযায়ী ব্যবস্থা যা নেবার নেবে।
আচ্ছা, এই যে আপনি এই আজকে একটা পদক্ষেপ নিলেন, এই পদক্ষেপ কি আগামী দিনে আরো থাকবে বিভিন্ন জায়গায়?
একদম খবর পেলেই চলতে থাকবে। এইখানে খবর পেয়েছি, এসছি, যেখানে খবর পাবো সেখানে যাব।
দুয়ারে রেশন প্রকল্পের রেশনের চাল, আটা সমস্ত কিছুই বেহাত হয়ে বিক্রি হয়ে যাচ্ছিল ফোরেদারদের হাতে এবং সেই ঘটনা সরাসরি সরজমিনে এসে ধরিয়ে দিলেন পুলিশের কাছে খোদ বিধায়ক। এমনই ঘটনায় চাঞ্চল্য হুগলির বলাগড়ে। হুগলি থেকে রাহি হালদার, Local18 Bangla.